এইটা তো শাক দিয়া মাছ ঢাকা।
This is exactly my point. আমার পয়েন্ট হচ্ছে, no, this is exactly my point.
যে অ্যান্টিডোট হিসেবে ডিজিটাল নিরাপত্তা আইন আনলো চারটা বিভিন্ন ফর্মে,
আপনি জবাব দিয়ে দেন। হ্যাঁ,
এক্স্যাক্টলি,
মানে
এক্স্যাক্টলি
এক্স্যাক্টলি।
সর্প হয়ে দংশন করি, ওঝা হয়ে ঝাড়ি।
আপনার এক্স্যাক্টলি সেটাই, এটা আপনার সাথে একমত আমি। আপনার ভ্যাকসিনও লাগবে, অ্যান্টিডোটও লাগবে, দুটাই লাগবে।
রাইট,
যেখানে আপনি অন্যায় হবে সেখানে ডিএসএ আপনি অ্যাপ্লাই করবেন, আবার আপনি সাথে সাথে একই সাথে তথ্য, সঠিক তথ্য পাওয়ার অধিকারও দিয়ে দিয়েছেন আইন করে।
সেইটা আপনিই ঠিক করবেন, সেইটা আপনি ঠিক করবেন, মানে আপনি কাজী, আপনি সম্রাট।
না, আইন ঠিক করবে, সেটা আইনের মাধ্যমে, নো, এটা আইনের মাধ্যমে হবে, আইন করবে।
আওয়ামী লীগ যখন কাউকে তার প্রতিপক্ষ দেখে তখনই সে অসাম্প্রদায়িক, তখন সে সাম্প্রদায়িক হয়ে যায়, মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী হয়ে যায়। সেটা আদার ওয়ে রাউন্ড। ওই বিরোধী চেতনার বিরোধী হয় বলে প্রতিপক্ষ হয় তা না, প্রতিপক্ষ হয় বলে চেতনা বিরোধী।
এটাই হলো আমি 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 একটু বলি, আমি আমার কথা শুনতে পাচ্ছি, এই জন্য আমার কথা বলতে অসুবিধা হচ্ছে, আমার কথা একো হচ্ছে
বঙ্গবন্ধুর ভাস্কর্য কি এমন কোন জায়গায় হওয়া সম্ভব? তার আচ্ছা সেটি, আচ্ছা আচ্ছা সেটি আসলে আমি একটু অনুরোধ করবো যে এইগুলিটা ঠিক করে দেওয়ার জন্য। আরাফাত ভাই, আমি শুধু একটা কথা একটু বলতে চাই যে আপনার কাছে কি মনে হয় যে বঙ্গবন্ধুর ভাস্কর্য এমন কোন জায়গায় থাকা সম্ভব যার আশেপাশে সামনে পিছনে কোনো মসজিদ নাই, মানে বা ঈদগাহ ময়দান নাই বাংলাদেশে? মানে সেটিও যদি একটু।
না। আপনার প্রশ্নটা, আমি যে উত্তরটা শুরু করেছিলাম এটা শেষ করলে আপনার জন্য সুবিধা হবে বুঝতে, তখন বুঝবেন এই প্রশ্নটা আর রেলেভেন্ট না।
রাইট,
আমি পূর্ণাঙ্গভাবে শেষ করে ফেলি। হেফাজতিরা কিন্তু আপনার একই সাথে অপরাজেয় বাংলা সেটাও সরিয়ে ফেলা, ভেঙে ফেলা, রাজু ভাস্কর্য ভেঙে ফেলা, তারপরে আপনার শিখা নিভিয়ে ফেলা, এগুলো দাবি করেছিল। গভর্নমেন্ট কিন্তু ওগুলো মানেনি, ঠিক আছে, এবং ওগুলো কিন্তু অ্যাকসেপ্ট করেনি। এখন বঙ্গবন্ধুর ভাস্কর্য যে বিষয়টি, এটা কিন্তু একটা নৈতিক জায়গা থেকে তারা বলছে ভাস্কর্য হচ্ছে মূর্তি, এটা ভেঙে ফেলতে হবে, বুড়িগঙ্গায় ফেলে দিবে। এটা কিন্তু ওই জায়গাতে গভর্নমেন্ট স্ট্যান্ড নিয়েছে। কিন্তু থেমিসের যে স্ট্যাচুর বিষয়টা, সেটা কিন্তু একটা পার্টিকুলার স্ট্যাচুর ক্ষেত্রে গভর্নমেন্টের স্ট্যান্ড ছিল রিজনেবল মনে হচ্ছিল গভর্নমেন্টের, যে যেহেতু ঈদগাহ সামনে এটা আছে কিন্তু প্রেমিসের মধ্যে থাকবে, এবং হেফাজতের এন্টায়ার দাবি কিন্তু এক্সক্লুসিভলি মানা হয় নাই, তাদের দাবি ছিল ভেঙে ফেলা, সরিয়ে ফেলা, কিন্তু এটাকে রিলোকেট করা হয়েছে। আমি মনে করি গভর্নমেন্ট সিদ্ধান্তগুলি নিচ্ছে তার মতন করে, বাংলাদেশের সাধারণ মানুষের পালস বুঝে যেটা রিজনেবল সেটা নিচ্ছে। হেফাজতের সমস্ত দাবি কিন্তু মানছে না। কাজেই আমি মনে, কারণ হচ্ছে কি, আমি বলি আপনাকে যে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের সকলেই কিন্তু এই যে ধর্মীয় গোড়া যে গোষ্ঠীটা, মৌলবাদী গোষ্ঠীটা যে আপনার আচরণটা করছে তার বিপক্ষে দাঁড়িয়ে।
রাইট, হ্যাঁ,
এবং আপনি দেখেন, আপনি শুধু ছাত্রলীগ যুবলীগ না বা স্বেচ্ছাসেবক লীগ আওয়ামী লীগ না, বরং আওয়ামী লীগ দল হিসেবে অনেক পরে রিয়্যাক্ট করেছে। ইভেন আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের সিম্প্যাথাইজার যারা, আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাক্টিভিস্ট যারা, সকলে কিন্তু মানে একাট্টা হয়ে এটার প্রতিবাদ করছে।
হুম হুম
এবং আজকে আমি একটা ভিডিও ফুটেজ পেলাম যে একজন ওয়াজকারী, যাকে গ্রাসরুটে একবারে তৃণমূলে, একবার গ্রামে আওয়ামী লীগের লিডারশিপ তাকে ধরেছে, তারা ধর্মের বাইরে যে ধর্মের অপব্যাখ্যা দিয়ে আপনার মৌলবাদী আপনার মেসেজ তারা ছড়াচ্ছিল।
হুম
তো আওয়ামী লীগ তো প্রতিটা স্তরে বরং এটার বিপক্ষে অবস্থানে এসে আওয়ামী লীগ নিশ্চুপ কিন্তু হয়ে আছে এখানে বিএনপি এবং বাম সংগঠনগুলো, এবং অনেকেই যাদের আসলে এখানে কথা বলা উচিত ছিল যারা বলেনি। আমি দেখেছি ডাক্তার জাফরুল্লাহ সাহেব একমাত্র যারা ধরেন ঐক্য ফ্রন্ট এই সাইডে যারা আছেন তাদের দিক থেকে যিনি কথা বলেছেন, এবং আমি ওনাকে ধন্যবাদও জানাতে চাই ব্যক্তিগতভাবে যে উনি বলেছেন যে এই যে মাদ্রাসাগুলোতে যে এই বলাৎকার ধর্ষণ এগুলো হচ্ছে সেগুলোকে অ্যাড্রেস না করে তারা এই ভাস্কর্য মূর্তি নিয়ে তারা উঠে পড়ে লেগেছে।
কিন্তু
এই ধরনের একটি বক্তব্য তো আমরা বিএনপির কাছ থেকে বা অন্য কোনো রাজনৈতিক দল কাছ থেকে পেলাম না। এটা তো ফাইট করছে আওয়ামী লীগই। কাজে আওয়ামী লীগের মদদে আওয়ামী লীগের বিরুদ্ধে এই ঘটনাগুলি ঘটছে।
হ্যাঁ, কারণ আওয়ামী লীগ তো চায় না যে দেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচনের ধারাটি প্রতিষ্ঠিত হোক, রাজনৈতিক কোনো আন্দোলন গড়ে উঠুক, সেই জন্য এইগুলি আন্দোলনের ব্যাপারে।
এইটা মানে এইটা না, এই শেষ করি একটু। আচ্ছা, একটা সেকেন্ড বলি, শেষ করি।
জি
এই যে এই যুক্তিটা যে এটা আওয়ামী লীগের মদত হচ্ছে, এটা একটা যুক্তি না, এটা একটা কুযুক্তি আমি বলবো, এবং এটা একটা কনস্পিরেসি থিওরি হিসেবে ঠিক আছে, এবং এটা খুবই অসার একটা খেলো যুক্তি। এবং আপনি যেটা এখন বললেন যে কারণ আওয়ামী লীগ রাজনীতিতে আপনার কি বলে রাজনৈতিক আন্দোলন গড়ে উঠুক বা নির্বাচন এগুলো নিয়ে আওয়ামী লীগ চায় না বলে এগুলো করছে, তো নির্বাচন তো 3 বছর বাকি আছে এখন, আওয়ামী লীগকে এখন এগুলো করার প্রয়োজনটা কি?
না, 3 বছর আন্দোলন শুরু করলে তো 3 বছর আগেই শুরু করতে হবে।
এক। আর দুই হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আন্দোলন কে শুরু করবে? আন্দোলন শুরু করার কোনো লক্ষণ কি কোথাও দেখা গেছে যেখান থেকে আপনার আওয়ামী লীগ ভয় পেয়ে কাজগুলো করবে?
লক্ষণ দেখা যাচ্ছে আগে থেকে সাবধানতা নিচ্ছে।
কারণ আন্দোলন করার জন্য মানে যারা করতে পারে, যে রাজনৈতিক প্রতিপক্ষগুলি আছে তাদের সততার জায়গায় যে শঠতা, তাদের রাজনৈতিক ভিত্তির যে দুর্বলতা, জনগণ তাদেরকে অনেক আগেই প্রত্যাখ্যান করেছে।
কিন্তু কিন্তু শুধু রাজনৈতিক প্রতিপক্ষরাই আরাফাত ভাই কেন আন্দোলন করবে?
আওয়ামী লীগের এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। কাজে আপনি যেটা
আর সাধারণ মানুষ হিসেবে আমিও তো চাই যে নির্বাচন সুষ্ঠু হোক। 2018 নির্বাচন তো আমি চাই না। 2018 নির্বাচন, 2014 নির্বাচন হতে পেরেছে কারণ 2012-13-তে বিভিন্ন রকম ছোট ছোট বিভিন্ন জিনিস, হেফাজত, তারপরে হচ্ছে শাহবাগ, 2018-তে এসে নিরাপদ সড়ক চাই আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, এইসব আন্দোলনের মধ্যে আসলে মানে যেটা মূল রাজনৈতিক আন্দোলন হচ্ছে যে নির্বাচন ব্যবস্থা সুষ্ঠু হতে হবে, সেটি তো হতে পারে না।
আপনি ফান্ডামেন্টালি যে ভুলটা করছেন, নির্বাচন ব্যবস্থা নিয়ে তো আলোচনা করছেন, এটা নিয়ে যদি করতে চান চলেন এটা নিয়ে আলোচনা করবো, তাহলে এটা নিয়ে আলোচনা হবে। আলোচনা হচ্ছে নির্বাচন ব্যবস্থা নিয়ে না, আলোচনা হচ্ছে যে এই ফান্ডামেন্টালিস্টরা যে নেমেছে তারা আওয়ামী লীগের মদতে নেমেছে কিনা যেগুলো বলা হচ্ছে। আমি বলছি এরা আওয়ামী লীগের প্রতিপক্ষ। আওয়ামী লীগ একমাত্র সেকুলার, ধর্মনিরপেক্ষ, অসাম্প্রদায়িক রাজনৈতিক দল, যারা এরা বেশি বাড়লে এদেরকে প্রতিহত করে। আওয়ামী লীগ কেন এদেরকে মাঠে নামাবে? এক। আর নির্বাচন কেন্দ্রিক যে আপনি যেটা বলছেন, সেখানে আমার কথা হচ্ছে আপনি ব্যক্তি হিসেবে সুষ্ঠু নির্বাচন চাইতে পারেন, কিন্তু আন্দোলন করার জায়গাটাতে তো আপনি আর নাই। আন্দোলন কারা করবে? রাজনৈতিক দলগুলো তো করে, সংগঠনরাই তো করে, দেশের ইন্ডিভিজুয়াল সাধারণ নাগরিক তো আন্দোলন করছে না। সেইখানে আমি বলেছি যে রাজনৈতিক দলগুলো আন্দোলন করতে পারতো বা পারে বা পারার ক্যাপাসিটি আছে বা করতে পারে, তারা তো সেই প্রত্যাখ্যাত হয়েছে জনগণ দ্বারা।
হুম
তারা অগ্নি সন্ত্রাস করে, তারা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় দুর্নীতি করে, অন্যায় করে, 21শে আগস্ট করে, হত্যা করে, গ্রেনেড মেরে, তাদের এই অ্যাকসেপ্টেবিলিটি নাই।
আচ্ছা আচ্ছা আরাফাত ভাই, আরাফাত ভাই, আরাফাত ভাই, আমি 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 আমি
কাজে শেষ করি, সর্বশেষ আমি যেটা বলতে
আমি আসলে রাজনৈতিক প্রতিপক্ষের থিসিসটাতে একটু পরে আসবো। হুম হুম
যাচ্ছি সেটা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করে আপনার কোনো কিছু করে ফেলার কোনো সুযোগ আমি এই মুহূর্তে দেখছি না, কারণ প্রত্যেকটি বিষয় নিয়ে আওয়ামী লীগ এগিয়ে আছে এবং যারা আওয়ামী লীগের বিপক্ষে কোনো একটা দানা বাঁধানোর চেষ্টা করছে তারা কি করছে? অযৌক্তিক, অসত্য, শঠতা। এই যে ধর্ষণ নিয়ে নামলো দেখেন, শুধু ছাত্রলীগ যে দুটো ঘটনার সাথে সম্পৃক্ত ছিল সেটা নিয়ে তাদের মাথা ব্যথা।
না না, রাইট,
যখন ধর্ষণের বিপক্ষে দাঁড়াবেন, যেটা আমাদের অবস্থান, ইভেন ছাত্রলীগের অবস্থান, সেটা হচ্ছে সকল ধর্ষণের বিরুদ্ধে অবস্থান।
হুম হুম
ছাত্রলীগের যে ছেলেটা ধর্ষণ করেছে, দুষ্কৃতিকারী, সেই ধর্ষণের বিরুদ্ধে আমার অবস্থান এবং সকল ধর্ষণ।
প্রবলেম, রাইট। আমি আমি
কিন্তু এখানে প্রবলেম হচ্ছে বিএনপি এবং বামপন্থী দলগুলোর মধ্যে যে সমস্যা হচ্ছে এবং ছাত্র অধিকার ধর্ষণ মানে কি সংরক্ষণ পরিষদে যে সমস্যা হচ্ছে, তারা শুধু বেছে বেছে ছাত্রলীগের ধর্ষণ নিয়ে তাদের মাথা ব্যথা, অন্য কোনো ধর্ষণ নিয়ে মাথা ব্যথা নেই।
ছাত্র অধিকার, ছাত্র ছাত্র অধিকার না, আমার মনে হয় যে সংজ্ঞায়নে একটু প্রবলেম হচ্ছে।
এখানে যে ভণ্ডামি, এই যে হেপোক্রেসি, এই যে সঠতা, এই সততার অভাবে,
আরাফাত ভাই, আমি একটু আসবো আপনার কাছে। আপনি আমাকে বলেন তো, হেফাজত কিভাবে আওয়ামী লীগের প্রতিপক্ষ? বাংলাদেশে কোন সংগঠন রেলওয়ে থেকে এই পরিমাণ জমি জড়াত পেয়েছে? বাংলাদেশে কোন সংগঠন পাঠ্যপুস্তকে 52টা পরিবর্তন এনেছে? বাংলাদেশের কোন সংগঠন তাদের দাবির চেয়ে বেশি পেয়েছে কওমি মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি? বাংলাদেশের কোন সংগঠন সে প্রধানমন্ত্রীকে এরকম একটি উপাধি দেওয়ার পরে প্রধানমন্ত্রী এটি খুশি হয়ে অংশ নিয়েছেন? বাংলাদেশের কোন সংগঠনের প্রধানের কাছে আওয়ামী লীগের সব পর্যায়ের নেতারা দোয়া চেতে গিয়েছেন?
শোনেন, আপনাকে আপনার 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 আপনি যে
কোন সংগঠন? একটি সংগঠনের নাম বলেন।
আপনি আপনি এই যে আপনি প্রশ্ন করতে যেয়ে যে যুক্তিটা দাঁড় করাচ্ছেন, এটাকে বলে ফ্যালেসি অফ লজিক। সেটাকে আমি একটু ব্যাখ্যা করব কিভাবে। আওয়ামী লীগের প্রতিপক্ষ কেন হবে হেফাজত বা কোনো একটা সংগঠন? আওয়ামী লীগের প্রতিপক্ষ নয় আওয়ামী লীগ, বরং হেফাজত।
আপনি বলেছেন প্রতিপক্ষ, আপনি বলেছেন প্রতিপক্ষ, আপনি বলেছেন প্রতিপক্ষ।
আমি বলি নো নো, আমি বলি নাই, আমাকে বলতে দেন আমি যেটা বলেছি।
জি,
নো, আমি যেটা বলেছি, let me clarify. আমি বলেছি যে আওয়ামী লীগ এখন সরকারে আছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তার কাছে গোটা বাংলাদেশের সকল নাগরিক সমভাবে উনি দেখতে চান। কাউমি মাদ্রাসা ভিত্তিক যে জনগোষ্ঠী, তাদেরকে তো আপনি কেটে ফেলে দিবেন, তাদেরকে মেইন স্ট্রিমিং করতে হবে, মূলধারায় আনতে হবে, তাদেরকে আপনার দেখাশোনা করে রাখতে হবে, তাদেরকে স্বীকৃতি দিয়ে তাদেরকে মেইন স্ট্রিমে আনার সুযোগ করে দিতে হবে। সেই কাজগুলো আওয়ামী লীগ করেছে, মাননীয় প্রধানমন্ত্রী করেছেন।
মানে
আওয়ামী লীগের প্রতিপক্ষ কোনটা আমি বলি, শেষ করি নাই কিন্তু খালেদ।
হুম হুম
আওয়ামী লীগের প্রতিপক্ষ হচ্ছে হেফাজত হোক, বিএনপি হোক, যে কোনো সংগঠন হোক, যখন মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে, অসাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে সাম্প্রদায়িকতা আনবে, মৌলবাদিতা আনবে, সেগুলো নিয়ে যখন ঠেলে দিবে, তখন সেই আদর্শের বিরুদ্ধে সেই মৌলবাদী আদর্শ আওয়ামী লীগের প্রতিপক্ষ হবে।
না, আরাফাত ভাই, আপনি কোন একটা যুক্তি দেওয়ার আগে প্রথমে এটা ফেলাসি, এটা অযৌক্তিক, এটা আপনি বলেন, কিন্তু পাঠ্যপুস্তক পরিবর্তন করার দাবিটা, পাঠ্যপুস্তক পরিবর্তন করার দাবিটা কিভাবে অসাম্প্রদায়িক বা মুক্তিযুদ্ধের চেতনার জিনিস, সেটা তো আমি বুঝতে পারি না।
আজকে যখন আপনি এই কারণে বলছি,
হিন্দু লেখকদের বই থেকে নাম দেওয়া।
আপনাকে আমি বলি, পাঠ্যপুস্তক পরিবর্তনের যে বিষয়টা, সেটা নিয়ে আলাদাভাবে একটা টকশো করেন।
জি,
আপনার হয় কি এমন এক একটা প্রশ্ন তোলেন যেটার আসলে ইনডেপথ ইয়েতে যেতে হবে, তথ্য দিতে। আপনি যেটা বলে দিচ্ছেন স্ট্রেট ফরওয়ার্ড, এত পরিবর্তন হয়েছে, that is not correct. এখানে আরো অনেক তথ্য আছে এগুলো।
That is correct, that is correct.
No, this is absolutely incorrect, absolutely no, this is absolute.
No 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 no
শোনেন, এখানে কিছু অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, আপনাকে আমি বলি। এবং আপনি যেটা বলছেন রবীন্দ্রনাথের একটা কবিতা চেঞ্জ করে রবীন্দ্রনাথেরই আরেকটা কবিতা ঢোকানো হয়েছে, এবং এই ধরনের পরিবর্তন পরিবর্তন একটা নো নো
আরাফাত ভাই আমি নিজে দেখেছি, আরাফাত আমি নিজে দেখেছি, আরাফাত ভাই আমি নিজে পরীক্ষা করে দেখেছি 52টা পরিবর্তন করা হয়েছে, 52টা। হেফাজত 53টা চেয়েছিল, 52টা করেছে, 52টা করা হয়েছে।
আপনি no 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 no, that's not correct. শোনেন, আপনার রবীন্দ্রনাথের একটা রবীন্দ্রনাথের একটা কবিতা সরিয়ে আরেকটা কবিতা রবীন্দ্রনাথেরই আনা হয়েছে।
আপনি আবার চেক করেন, আপনি আবার চেক করেন। আচ্ছা
জিনিসটা যেটা করা হচ্ছে, এই ধরনের পরিবর্তন পরিবর্তন এগুলো একটা মানে এটা একটা চলমান প্রক্রিয়া, এগুলোর মধ্যে থাকবে এবং এই পরিবর্তন পরিবর্তন চলতেই থাকবে।
রাইট।
সবকিছু হেফাজতের কথা মেনে চলে করে ফেলেছে, এটা আমি এগ্রি করি না আপনার সাথে।
আমার মনে হয় যে আরাফাত ভাই আমরা একটু ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর কাছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনাকে আমি একটু বলি, বাংলাদেশে সর্বশেষ একটু শেষ করে দেই, বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা একমাত্র আওয়ামী লীগ ধারণ করে এবং অসাম্প্রদায়িক রাষ্ট্র চেতনা আওয়ামী লীগ ধারণ করে।
জি
যে বা যারা যখনই এই অসাম্প্রদায়িক রাষ্ট্র চেতনার কি কুঠারাঘাত করবে, তারাই আওয়ামী লীগের প্রতিপক্ষ হয়ে যাবে।
রাইট
তার আগ পর্যন্ত সবাই সব সময় আওয়ামী লীগ সরকারে থাকলে সবাইকে সমভাবে দেখতে চায়, এইটা আমি বলছিলাম যুক্তিটা।
রাইট রাইট। আরাফাত ভাই thank you. কিন্তু আমার সাজেশন হচ্ছে,
পোশাক আশাক পরে খাবারের জন্য, ফ্রি খাবার আনার জন্য সংগ্রহ করতে যাচ্ছে, আমেরিকাতে দেখা যাচ্ছে বিভিন্ন দেশে। সেই বাস্তবতায় আমি মনে করি এরকম একটা দুইটা এক্সাম্পল যেটা একজন লবণ চেয়েছে, সেটাতে বাংলাদেশের সার্বিক অবস্থা বোঝানো সম্ভব না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার প্রশ্নে আসি, জবাবদিহিতা যে প্রশ্নটা, নির্বাচনে আবার বলি, আপনার সাথে আমি এটা নিয়ে আলাদা আলাদা আলাপ করতে চাই। নির্বাচনে আলাপ করতে গেলে অনেক কথা বলতে হবে। ট্রাম্প সাহেব আজকে আমেরিকার নির্বাচনে যেসব প্রশ্নগুলো তুলেছেন, সে প্রশ্নগুলো যদি আমেরিকার সমস্ত চ্যানেলগুলি সার্বক্ষণিকভাবে দেখাতে থাকতো, সোশ্যাল মিডিয়াতে যেগুলো এসছে ওগুলো নিয়ে অনেক প্রশ্ন উঠে যেত। কাজে আমি মনে করি না বাংলাদেশের নির্বাচন ত্রুটিমুক্ত, এখানে ত্রুটি আছে, কিন্তু এই ত্রুটিগুলো যা না তার চেয়ে যেভাবে out of the context, out of proportion blow করা হয়, সেগুলোর মধ্যে ত্রুটি আছে এই সমালোচনার মধ্যে, সেটা নিয়ে আমি না যাই।
আমার মনে হয় যে 2018 সালের নির্বাচন নিয়ে, 2018 সালের নির্বাচন নিয়ে বাংলাদেশে অনেক কম আলোচনা হয়েছে।
বাট আমি জবাবদিহিতার প্রশ্নে আসি, আমি একটু আসি। তাহলে আমি তো আপনার প্রশ্নের উত্তরটাই শেষ করতে পারলাম না।
2018 সালে কোন জি জি জি
ওই আলোচনাটা আমি করেছি, আমি একটু আরো বলবো, এই আলোচনা যেহেতু করছি না, এখানে না যাই আপনার মূল প্রশ্নে যাই, জবাবদিহিতার প্রশ্নে। এখন নির্বাচন তো অবশ্যই জবাবদিহিতার একটা বড় জায়গা, আপনার সাথে আমি একমত, কিন্তু নির্বাচনে যেহেতু আমরা এই মুহূর্তে ডিটেল আলোচনার সুযোগ হচ্ছে না, সেজন্য আমি জবাবদিহিতা অন্য জায়গা থেকে আসি। সংসদে তো সরকার জবাব দিচ্ছে সার্বক্ষণিকভাবে, ইভেন একটা বড় নিউজ পেপারে যেসব দুর্নীতির রিপোর্ট আসে সেটারও জবাব মাননীয় প্রধানমন্ত্রী নিজে দেন সংসদে, এবং এটা সার্বক্ষণিকভাবে।
ধমক দিয়ে, ধমক দেন, ধমক দেন, ধমক দেন।
No, not at all, no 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 no, উনি নো নো,
তিনি বলেন যে প্রেস মিথ্যা কথা বলে, প্রেস মিথ্যা কথা বলে।
তাহলে একটার মধ্যে আরেকটা কথা ঢুকায় ফেললে তাহলে কথা হবে না।
না না, তিনি কোন পত্রিকা দেখে?
উনি প্লিজ নো লিসেন, আমি বলি আপনাকে, উদাহরণটা দিতে দেন আমাকে।
জি
আপনি প্রেস মিথ্যা কথা বলে অন্য কনটেক্সটে অন্য ইভেন্ট আপনি, কিন্তু আপনাকে লিসেন, নো, আপনাকে অ্যাক্সেস, আহা, আমি শেষ করতে দেন আমাকে কি বলেছেন, let me finish, আমাকে একটু শেষ করতে দেন।
জি না না, ধরেন রূপপুরে বালিশ কাণ্ড, প্রধানমন্ত্রী সংসদে, ধরেন রূপপুরে বালিশ কাণ্ড, প্রধানমন্ত্রী সংসদে কি বলেছেন? প্রধানমন্ত্রী সংসদে কি বলেছেন? জি জি বলেন। জি জি বলেন।
আপনার প্রথম আলো যে একটা রিপোর্ট করেছিল প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের চেয়ারের দাম নিয়ে, সেটার উত্তর তো প্রধানমন্ত্রী খুব সুন্দর করে দিয়েছিলেন। দেওয়ার পর উনি বিনয়ের সাথে বলেছিলেন যে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই সরকারের দোষ ত্রুটি থাকলে ধরিয়ে দেবেন, কিন্তু অসত্য জিনিস বলবেন না। উনি তো বলেছেন। এবং পদ্মা সেতু নিয়ে যেসব মিথ্যাচার হয়েছে, এই সেই জবাবদিহিতা উনি দিচ্ছেন। এখন আপনি প্রথমে বললেন যে ভাই জবাবদিহিতাই নাই, যখন উদাহরণ দিচ্ছি জবাবদিহিতা আছে তখন বলছেন ধমক দিয়ে দিচ্ছেন। তাহলে এটা তো নেভার এন্ডিং কমপ্লেনে চলে যাচ্ছে। এই জন্য বলছি জবাবদিহিতার জায়গাটা কোন জায়গায় আছে আমি শেষ করি খালেদ।
না না, ধমক দিচ্ছেন, জবাবদিহি করতেছেন না তো, জবাবদিহি করতেছেন না তো।
নো নো নো, এটা আপনার কাছে ধমক মনে হচ্ছে, ধমক না। উনি যদি কনফিডেন্টলি কোনো কথা বলেন আপনি ইন্টারপ্রেট করছেন ধমক হিসেবে, ধমক দিয়ে বললে জবাব তো দিচ্ছেন।
হুম।
আমার কথা হচ্ছে সংসদে জবাব দিচ্ছেন, টকশোতে যেসব কথা হচ্ছে সেগুলোর উত্তর দিচ্ছেন, প্রেস কনফারেন্সে উত্তর দিচ্ছেন, এবং উনি বিভিন্ন অনুষ্ঠানে কথার মাধ্যমে উত্তর দিচ্ছেন যেগুলো গোটা বাংলাদেশে চলে যাচ্ছে। এবং শুধু উনি দিচ্ছেন না, ওনার মন্ত্রীরা, ক্যাবিনেটের সদস্যরাও উত্তর দিচ্ছেন। এবং ওনার যে দলের যে আপনার সাধারণ সম্পাদক যিনি সেতুমন্ত্রীও বটে, উনি তো দুদিন পর পরই সংবাদ সম্মেলন করে বিভিন্ন যে প্রশ্ন উঠছে, যেগুলো নিয়ে কথা হচ্ছে, এগুলোর উত্তর দিচ্ছেন। এবং শুধু সেটি নয়, আবার যৌক্তিক যে প্রশ্নগুলি উঠছে সেই প্রশ্নগুলো উনি অ্যাকশন নিচ্ছেন, সেগুলো শুধরে নিচ্ছেন, চেঞ্জ করছেন, পরিবর্তনও করছেন।